আসসালামু আলাইকুম। বর্তমানে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে কর্মী নিতেছে ব্রুনাই। আপনারা অনেকেই জানেন ব্রুনাইয়ের ভিসাগুলো বর্তমানে বোয়েসেলের মাধ্যমে হয়। যারা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে যেতে চাচ্ছেন অনলাইনে নিয়োগগুলোতে আবেদন করতে পারেন। এখন এই মুহূর্তে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন পদে কর্মী নিয়োগ আছে। আজকের একটি সার্কুলার নিয়ে আলোচনা করব ব্রুনাইয়ের। এখানে বিভিন্ন পদে নিয়োগ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখানে কত টাকা আপনাদের খরচ হবে এবং কোন কোন পদের জন্য কর্মী নিয়োগ আছে এবং থাকা খাওয়া সুযোগ সুবিধা কীরকম আপনারা পাবেন সেই বিষয়ে আলোচনা করা হবে এবং আপনাদের বেতন স্যালারি কত হবে সেই বিষয়ে আলোচনা করা হবে। আশা করি আপনারা ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনারা যারা আছেন অনলাইনে আবেদন করতে পারেন না, তারা চাইলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন। সেক্ষেত্রে স্বল্প খরচ আপনাকে দিতে হবে। এবং আমার কাছ থেকে আপনারা আবেদন করলে একটা বেনিফিট হচ্ছে, যখনই আপনাদের কোনো প্রবলেম হবে তা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। কোনো বিষয় না বুঝতে পারলে আপনারা আমাকে মেসেজ দিবেন, আমি আপনাকে সবসময় আপনাদেরকে হেল্প করব। কারণ আমার কাছ থেকে আবেদন করলে আমি কিভাবে কি করতে হবে সব বিষয়ে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। আমার কাছ থেকে করলে আপনি উপকৃত হবেন। ওকে, আমরা ভিডিওটি লং না করে সার্কুলার সম্পর্কে আলোচনা শুরু করা যাক এবং কোন ওয়েবসাইট থেকে আবেদন করব সেটা আমরা দেখিয়ে দিব। সার্কুলার সম্পর্কে আলোচনা করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, প্রথমে যে ১ নম্বরে কোম্পানিটা আছে সেখানে তাদের টোটাল ৪টি পদে কর্মী লাগবে। সেখানে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ২১ জন কর্মী লাগবে এবং ১ নাম্বার আছে মেশন, যারা হচ্ছে রাজমিস্ত্রি কাজ জানেন তারা এখানে আবেদন করতে পারেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে টেল ওয়ার্কার, তৃতীয় নাম্বার হচ্ছে স্টিল ওয়ার্কার এবং চতুর্থ নাম্বার হচ্ছে বারবেন্ডার, চতুর্থ নাম্বার হচ্ছে রড বাঁধা, এটা ওদের ভাষায় হচ্ছে বারবেন্ডার। যারা রড বাঁধতে জানেন, ছাদের রড, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। টোটাল ২১ জন কর্মী লাগবে, এখানে হচ্ছে ৮ জন লাগবে। এবং আমরা দ্বিতীয় নম্বর যে কোম্পানিটা আছে সেখানে জেনারেল হেল্পার লাগবে তাদের। আপনারা যারা কাজ জানেন না, হেল্পার আছেন, তারা চাইলে এটা আবেদন করতে পারেন। আপনাদের বেতন হবে ৬০০ বিএনডি, বাংলাদেশি টাকা ৪৮,০০০ টাকা, উপরেরটা ৪৮,০০০ টাকা। এখানে যেই কয়টা আছে সবগুলোই ৪৮,০০০ টাকা আপনাদের বেতন। এটা আমি একবারে বলে দিলাম, আপনাদের সবগুলো কাজেরই বেতন হবে ৪৮,০০০ টাকা। এবং বয়স এখানে হতে হবে ২০ থেকে ৪৪, আর উপরেরটা হচ্ছে ২০ থেকে ৪৫। তৃতীয় নম্বর যে কোম্পানিটা আছে সেখানে তাদের লাগবে, বর্তমান লাগবে হচ্ছে গার্ডেনার ৫ জন এবং গাছ কাটার লাগবে ৪ জন, টোটাল হচ্ছে ৯ জন। বেতন সেম, বয়স হতো ২০ থেকে ৪৫, কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। চতুর্থ নম্বরে যে কোম্পানিটা আছে সেখানে হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে ১০ জন, যারা রাজমিস্ত্রি কাজ জানেন, বিল্ডিংয়ে যে কাজগুলো হয় বা বিভিন্ন বিল্ডিংয়ে যে কাজগুলো হয়, এই কাজগুলো যদি আপনি জানেন এখানে আপনি আবেদন করতে পারেন। এখানে তাদের ১০ জন লাগবে, বেতন সেম, বয়স হতে হবে ২০ থেকে ৪৫। ৫ নম্বরে দেখতে পাচ্ছি জেনারেল হেল্পার লাগবে ৬ জন এবং পদের সংখ্যা হচ্ছে ৪ জন। ৬ নম্বরে দেখতে পাচ্ছি তাদের কনস্ট্রাকশন লেবার লাগবে হচ্ছে ৪৮ জন। আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ আছে। এখানে আপনি আবেদন করলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আপনি যদি কাজ জানেন তাহলে এই কোম্পানিতে অবশ্যই আবেদন করতে পারেন। এখানে তাদেরকে বেতন দেওয়া হবে 48,000 টাকা ওভারটাইম বাদে, এবং বয়স হতে হবে 19 থেকে 48 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। এবং 7 নম্বরে দেখতে হচ্ছে এগ্রিকালচার, যারা হচ্ছে কৃষিকাজ জানেন তারা চাইলে এখানে আবেদন করতে পারেন এবং তাদের পদের সংখ্যা হচ্ছে 7 জন, তাদের 7 জন কর্মী লাগবে এবং বেতন 48,000 টাকা। তাদের বয়স হতে হবে 20 থেকে 46 বছরের মধ্যে। চাকরির শর্তাবলী হচ্ছে আপনাদের চাকরির শর্তাবলী আপনাদের কী কী ফ্যাসিলিটিস আপনারা পাবেন। আমি আশা করি আপনারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করবেন। আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে সার্কুলারটি ডাউনলোড করে নিজেরা পড়ে নেবেন, তাহলে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। এবং আপনাদেরকে চাকরির শর্তাবলী আমি পড়ে শোনাই। শ্রম চুক্তি হচ্ছে 2 বছরের, কর্মঘণ্টা 8 ঘন্টা, আপনারা 8 ঘন্টা ডিউটি করবেন, থাকা কোম্পানি বহন করবে এবং খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 20/12/2024, আগামী 20 তারিখের ভিতরে আপনাকে আবেদন করে কমপ্লিট করতে হবে। তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। যারা আবেদন করবেন আগামী 20 তারিখের ভিতরে অবশ্যই আবেদন করে নেবেন। এখানে তারা সুন্দর করে তারা লিখে দিছে। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকাভুক্ত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। আপনারা অবশ্যই সুন্দরভাবে আবেদন করবেন। আপনারা নিজে আবেদন না করতে পারলে আপনাদের কোনো পরিচিত লোক থাকলে তাদের কাছ থেকে আবেদন করতে পারেন। অবশ্যই সুন্দরভাবে আবেদন করবেন। এবং লাস্টে হচ্ছে আগে আসলে আগে পাবেন। যারা আগে আবেদন করবেন আপনারা আপনার ইন্টারভিউ ডেটটা সিরিয়ালটা আগে পড়বে, তখন হচ্ছে আপনি সিলেক্ট হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। যারা আগে আবেদন করবেন আপনাদের জন্যই ভালো হবে। এই জন্য তারা বলছে আগে আসলে আগে পাবেন। আপনি অবশ্যই আগে আবেদন করলে আপনার সিরিয়ালটা আগে আসবে। নিচে যে জিনিসগুলো আছে এগুলো আপনারা পড়ে নিতে পারেন, আমি শর্টকাটে কিছু বলে দিই। এখানে আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা এই নাম্বারে জিজ্ঞাসা করতে পারেন। এখানে আপনাদের টোটাল খরচ হবে 48,850, আর কোনো কোনো কোম্পানি থেকে আপনি সিলেক্ট হলে আপনার খরচ হবে 46,350 টাকা। এই টোটাল আপনাদের এই খরচটাই বহন করতে হবে সরকারিভাবে, আর কোনো খরচ আপনাকে দিতে হবে না। ওকে, এই সার্কুলারটি এ পর্যন্তই। আর যে বাকি যেই বিষয়গুলো আছে এগুলো আপনারা নিজেরা পড়ে নিতে পারেন, ওটা কোনো গুরুত্বপূর্ণ না। আপনারা যদি চান তাহলে আপনারা নিজেরা ডাউনলোড করে পড়তে পারেন। আর আপনারা কীভাবে এই ওয়েবসাইটগুলো দেখবেন, দেখার জন্য আপনার ফোনে ব্রাউজারে চলে আসবেন, সেখান থেকে বোয়েসেল লিখবেন, বোয়েসেল লিখে হচ্ছে আপনারা এখানে চলে আসবেন। এখান থেকে এই যে ওয়েবসাইটের প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করে হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পারেন। এখান থেকে আপনাদের যেই নিয়োগগুলো আছে নিয়োগগুলো দেখতে পারেন এবং ইন্টারভিউ নোটিশগুলো দেখতে পারেন। এবং ব্যাগে যান, ব্যাগে গিয়ে হচ্ছে দ্বিতীয় নাম্বার যে ছোটো করে বোয়েসেল লেখা আছে এখানে আপনারা ক্লিক করলেই অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে অ্যাপ্লাই করতে হয়। আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, একটি সুন্দরভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। তৈরি করে হচ্ছে আপনি যেই পদে আবেদন করবেন, এই প্রত্যেকটা পদ আলাদা আলাদা দেওয়া আছে। আমরা সার্কুলার যখন দেখেছিলাম সবগুলো একসাথে ছিল, এবং আমরা পরবর্তী দেখতে পাচ্ছি প্রত্যেকটা পদ আলাদা আলাদা আছে। যেখানে আমরা আবেদন করব সেখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে হচ্ছে আবেদন করে দেব। ওকে, আর যারা হচ্ছে আবেদন করতে পারবে না তারা চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন কোনো সার্কুলার আসলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। ওকে, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।